জয় রাধে, জয় নিতাই চৈতন্য। আমরা ভগবানের অহৈতুকী করুণার ফলস্বরূপ শ্রী ভগবানের কথামৃত আস্বাদন করে চলেছি আপনাদের করুণায়, ভগবানের করুণায়। এই জগতের সত্য এবং পরম সত্য দুইটির মধ্যে বিশেষ পার্থক্য রয়েছে। যদি বলা হয় দুই প্লাস দুই আজকের দিনেও সত্য ছিল, সত্য যুগেও সত্য ছিল, ত্রেতা দ্বাপর কলিতেও সত্য আছে এবং ভবিষ্যতেও সত্য থাকবে। কিন্তু এই সত্যটি ততক্ষণ সত্য যতক্ষণ সেই সত্যের সৃষ্টিকারী পরম সত্যের থেকে এই প্রকৃতিতে সৃষ্টি হয়েছে। অর্থাৎ সেই পরমাত্মাকে বলা হচ্ছে পরম সত্য এবং তার সমস্ত বস্তুই সত্য। তাই সেই পরমাত্মা যা পরম সত্য, শ্রীমদ্ ভাগবত মহাপুরাণে বলা হচ্ছে সত্যং পরমং ধীমহি, পরম সত্যের ধ্যান করাই একমাত্র কলির সাধনা। আমরা প্রসঙ্গক্রমে রাজবিদ্যা রাজগুহ্য যোগের বারোতম শ্লোক আগের দিন আস্বাদন করেছি, আজকে আমরা তেরোতম শ্লোক আস্বাদন করব। এই সত্য পরম সত্য এই দুটির বিশেষ ব্যাখ্যা আমরা ভগবানের মুখ থেকে পাব। যারা ভগবানকে শুধুমাত্র অর্থের জন্যে ডাকেন বা জাগতিক ভোগের জন্যেও ডাকেন, তাদেরও ভগবান কল্যাণ করেন, তাদেরও সেই মোক্ষ পদ ভগবান প্রদান করেন, ভগবত পদ ভগবান প্রদান করেন। কারণ বস্তু তো আমাদের চাওয়া যদি ভগবানের কাছ থেকে হয়, জগতের অন্য কোনো ভরসা না থেকে, তাহলে তিনি নিশ্চয়ই সেই ভরসা রাখবেন, কারণ তিনি ভরসা রাখতে খুব ভালো পারেন। চলুন কথা না বাড়িয়ে আমরা প্রসঙ্গে ঢুকে যাই। ভগবান তেরোতম শ্লোকে খুব সুন্দর একটি বিষয় বর্ণনা করছেন, ভগবানের ব্যক্ততা কেমন, আমরা সেই প্রসঙ্গে অগ্রসর হব। আগে আমরা ভগবানের মুখ থেকে শ্লোকটি শুনে নিই। ভগবান তেরোতম শ্লোকে রাজবিদ্যা রাজগুহ্য যোগে অর্জুনকে বলছেন যে মহাত্মানন্তো মাং পার্থ্যা দৈবীং প্রকৃতিমাশ্রিতাঃ ভজন্ত্যানন্যমানসো ইয়াতা ভূতাদিমাব্যয়ম। ভগবান বলছেন, কিন্তু হে পার্থ, দৈবী প্রকৃতির আশ্রিত অনন্য চিত্ত মহাত্মাগণ, দৈবী প্রকৃতির আশ্রিত অনন্য চিত্ত মহাত্মাগণ যখন আমাকেই সমস্ত কিছুর কারণ বলে জানেন এবং আদি ও অবিনাশী বলে আমার ভজনা করেন, অর্থাৎ এর মাধ্যমে ভগবান বলছেন যে যারা ভাবেন শুধু এইটা করলে এইটা প্রাপ্তি হয়, ওইটা করলে ওইটা প্রাপ্তি হয়, তো জড়জগতিক বস্তু প্রাপ্তি হয়, সবই মায়াকৃত। কিন্তু তার মধ্যে যে পরম সত্য তত্ত্ব, সেই সত্য তত্ত্বে ভগবান যে ব্যাপ্ত হয়ে আছেন, সেই আধিভূত ভগবান, সমস্ত কারণের কারণ, সেই পরম তত্ত্ব ভগবানকে কারা না যারা দৈবীগণ, দৈবী প্রকৃতির প্রধান, দৈবী প্রকৃতির তত্ত্ব বলে মানেন এবং ভগবানকে সমস্ত কারণের কারণ মানেন এবং তার ভজনা করেন, তবেই তাদের কল্যাণ সাধন হয়, তাদের সেই পরম পদ প্রাপ্তি হয়। নাহলে ভগবান এই রাজবিদ্যা রাজগুহ্য যোগে আমি আগেও আলোচনা করেছিলাম যে প্রধান প্রসঙ্গটি, তা হলো ভগবান তার যে সৃষ্টি এবং তার এই যে সম্পূর্ণ সৃষ্টির যে খেলা, সেই খেলাটি অত্যন্ত গুহ্য এবং তত্ত্ব এই রাজবিদ্যা রাজগুহ্য যোগের মাধ্যমে ভগবান এক একটি শ্লোকে আমাদেরকে বর্ণনা করছেন। আজকের শ্লোকের অর্থ আশা করি বুঝতে পেরেছেন। আমরা পরের দিন আবার পরবর্তী শ্লোক নিয়ে আলোচনা করব। ততক্ষণ অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।